কি শান্তি গো বাতাসে আগা, কি শান্তি।
আব্বা এবার চলে আইছে, এবার মাস্টারের দুইজনে মিলে গণধোলাই দেবো।
এ নবাবের বাচ্চা, সকাল বাজে 10টা, এখনো ঘুমাই নাইছিস? স্কুলে যাওয়া লাগবে না?
আজকে স্কুলে যাব না, তুই যা। আব্বা
আমি যাবো মানে? তোর বাপ যাবে না?
ঘুমের ঝুলে কি বাল বলে ফেললাম, আব্বা কি ফেসাই দেয় নাকি?
সারাদিন ভোরে পড়ে ঘুমাও, আর রাত হলে বেড়া ফোন নিয়ে মেয়েদের সাথে ফুসুর ফুসুর খেলো। হ্যাঁ
আব্বা আজকে আমার পড়া হয় নাই, আমি যদি স্কুলে যাই বাসি স্যার আমার ফেসে ফেলাবেন আজকে।
কি তোরে মারে মাস্টারের এত বড় সাহস? ও আমি দেখতেছি পরে, তুই আয় আমার সাথে আয়, মাঠে যাও।
কি মাঠে যেতে হবে? বাসি স্যারের হাতে মার খাচ্ছে, মাটি ভালো যাই। ঠিক আছে আব্বু, চলো চলো চলো।
যাবেন স্কুলে যাবি না তখন আমার সাথে আয়, মাঠে চলে গাছ উঠেছেন।
আমি কি কইছি স্কুলে যাব না? আমার তো আজকে পড়া হয় না, তাই জন্য কইছি স্কুলে যাব না।
এই যে যখন স্কুলে যাবি না তখন ভালো হয়েছে নে, এই যে বই নি রে,
না ভালো তাও।
এই নে নিরেশ।
আচ্ছা
ফল ফল মার খাওয়ার ভয়তে স্কুলই যাই নাই। আমার তো চেনে না, আমার নাম বাসি, মারতি মারতি পাছা করে দেবো লাল। যা মিলল না রে, যাই গে।
পুরো বাবা বাবা তুই নিরে তো, আমি একটু হেগে আসি। এই সামানগুলো ভালোভাবে উঠে দিস.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাগ্যিস আজকে স্কুলে যাই নাই, এই বাসি স্যারের হাতে যে মার খা খাতাম। নিরে না ভালো, তাও মার খা ভালো না।
রোল নাম্বার 48।
দেখো তো শালা স্যারের কথা ভাবতে ভাবতে স্যারের মনে হচ্ছে যে রোল নাম্বার ধরে রাখতেছে। দূর
কিরে কানে শুনিস নাই?
বলে এই দিই উপস্থিত স্যার।
কালকে যে পড়া দিছিলাম সে পড়া কি হয়েছে?
না। এ
আহ কি শান্তি গো বাতাসে আগা, কি শান্তি, খোলামোলা জায়গা গো।
সালো কি হলো?
আমি তো
আপনি কিরা আমার সালো মারতেছেন কেতে?
আমি ওর স্কুলে বাসি স্যার।
আব্বা এবার চলে আইছে, এবার মাস্টারের দুইজনে মিলে গণধোলাই দেবো।
আপনার স্যার একদিন স্কুলে পড়া পারে না।
কি আমার সাল পড়া পারে না? রাত 2-3 দিন।
ও বাবা।